কোন সমাজ সত্য আর সঠিক তথ্য চায়, তাদের মানমাত্রাগুলো কি সুশাসনের অন্যান্য ক্ষেত্রে, সেটাও আমাদেরকে দেখতে হবে। আর আমরা কথা বলছি মিথ্যা তথ্য, বিকৃত তথ্য নিয়ে, আমাদের সমাজের বিভিন্ন ক্ষেত্রের মানমাত্রা কি সেটাও আমাদেরকে দেখতে হবে। এখন দুটো উদাহরণ দিই। একটা উদাহরণ হচ্ছে ইরাকে যখন যুদ্ধ শুরু হলো তখন ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশন, হ্যাঁ, সে সময় কিন্তু একটা আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য সংবাদ মাধ্যম এটা অনেক অনেক প্রচার করলো। আবার এখন জলবায়ু পরিবর্তনের এই যুগে যখন জলবায়ু পরিবর্তনটা একটা প্রতিষ্ঠিত সত্য বৈজ্ঞানিকভাবে এবং আমরা প্রত্যহ এটার মুখোমুখি হচ্ছি, তখনও কিন্তু জলবায়ু পরিবর্তন আসলে প্রকৃত সৃষ্ট না মনুষ্য সৃষ্ট, এটাও বলা হচ্ছে। ফলে সমাজ যদি অন্য সব দিকে এগিয়ে যায় তাহলেও যে সব তথ্য সঠিক হবে এবং সেই মোতাবেকই রাষ্ট্রের নীতি চলবে, সবসময় এটা ধরে নেওয়া যায় না। খুব উন্নত সমাজেও রাজনৈতিক কারণে, অর্থনৈতিক কারণে তথ্যকে অন্যভাবে বিবেচনা করা হয়। এখন কেন তথ্য বিকৃত করা হয়, কেন অসত্য তথ্য প্রচার করা হয়? একটা হচ্ছে যে অর্থনৈতিক কারণ, প্লেন অ্যান্ড সিম্পল, যে এটা করলে আমার ফিনান্সিয়াল ইন্টারেস্ট সার্ভড হবে, অন্যটা করলে হবে না। আপনারা যারা মোবাইলে আমার ছবি তুলতেছেন, আমি আসলে তো ক্যামেরাতেই কথা বলতেছি, আর আলাদা করে রেকর্ড করার দরকার আছে? এটা আবার একটুকুন কাটবেন, রিল করবেন, মিম করবেন, তা তো দরকার নেই। আমি তো মানে পাবলিকলি কথা বলছি। আচ্ছা, পারপাসটা হচ্ছে যদি বাংলাদেশের কনটেক্সটে বলি, কেন এত 15টা বছর আমরা ভিন্ন এত রকমের মিথ্যা, এত রকমের তথ্য যেগুলো আমরা বিশ্বাস করেছিলাম এখন জানছি সেগুলো ভুল, আবার এখন কেন এত রকমের অপপ্রচার হচ্ছে? যদি উদ্দেশ্যটা দেখেন, উদ্দেশ্য হচ্ছে রাজনৈতিক এবং অর্থনৈতিক যে একটা ন্যস্ত স্বার্থ আছে সেটাকে সুরক্ষা করা। আপনাদেরকে কয়েকটা উদাহরণ দিই যে আমরা সকলেই মেনে নিয়েছিলাম যে আমাদের প্রবৃদ্ধি আসলেই অত উঁচু হয়ে গেছে, সকলেই মেনে নিয়েছিলাম যে আমরা আসলে সাংঘাতিক উন্নয়নের মহাসড়কে চলে গেছি। হঠাৎ করে দেশে রাসেল ভাইপার চলে আসলো। যখনই একটা রাজনৈতিক ডামাডোল হতো, মানুষ তার রাজনৈতিক অধিকার নিয়ে কথা বলতো, তখনই হয় রাসেল ভাইপার আসতো, নতুবা ওরকম একটা কিছু চলে আসতো। আবার পট পরিবর্তনের পরে দেখেন ডাকাত একটা এপিসোড শুরু হলো, মনে আছে? 5ই অগস্টের পরে রাদার সব বাড়িতে বাড়িতে ডাকাতি হচ্ছে। হ্যাঁ, হঠাৎ করে আবার ডাকাত চলে যায়, হঠাৎ করে আবার রাসেল ভাইপার চলে যায়। আবার সেন্ট মার্টিনের কথা দেখলাম, এখানে একটা উদাহরণ দেয়া হয়েছে। তো সব কিছু যদি বিবেচনা করেন, বিষয়টা হচ্ছে যে আমি যখন আমার মতন করে চালাবো দেশটা এবং আমি অন্য কাউকে কোনো স্কোপ দিব না, তখন কোন কোন প্রতিষ্ঠান আমি দখলে নেব, আমার নিয়ন্ত্রণে নেব, এটা আমি বুঝি। আমি বিচার বিভাগ নেব, আইন শৃঙ্খলা নেব, গণমাধ্যমও নেব, কারণ গণমাধ্যম মানুষের মন মানসিকতাটাকে সে নিয়ন্ত্রণ করতে পারে। তো আমরা এখনও সকাল হলে অন্তত হেডলাইনগুলো দেখে তো বের হই, হ্যাঁ। আর যখন একটা গণ অভ্যুত্থানের পরে একটা সরকারের পতন হয়, তখন এই এত বছর যাবৎ পরিচালিত একটা সিস্টেমে সকল ক্ষেত্রেই তো তার এলাইজ রয়ে গেছে। তার এলাইজ মানে তার অর্থে পুষ্ট লোকেরা রয়ে গেছে। ফলে এই অপপ্রচারটা চলছেই স্বাভাবিকভাবে এবং তারা নতুন পরিবর্তনটাকে মেনে নিতে পারছে না। এখন যদি আমি বলি যে আমাদের গণমাধ্যমের মালিকানা কার কাছে, আমি নিজেও তো কত অপপ্রচারের শিকার আগেও হয়েছি, হ্যাঁ। ধরেন খবরটা আমার আব্বার সম্পর্কে, ছবিটা আমার, তো আমার আব্বার সম্পর্কে খবর আমার আব্বার ছবি দেন, আমার ছবি দিলেন কেন? কারণ টার্গেটটা তো আসলে আমি, আমার আব্বা তো না, হ্যাঁ। এবং মালিকানা কাদের হাতে চলে গেছে গত 20-25 বছর যাবত, এটাও যদি আমরা একটু দেখি, আসলে সংবাদ নিয়ে ইন্টারেস্টেড, আসলে মানুষকে তথ্য দিতে চায় এমন মানুষের হাতে তো সংবাদপত্র নাই। তার নিজের ব্যবসাটাকে টিকাতে, অন্যের ব্যবসাটাকে আহত করতে সে সংবাদপত্র খুলেছে, এবং সে খালি সংবাদপত্র না, তার টেলিভিশন আছে, এরকম সব কিছুই চলছে। ফলে এই দুটা খুব গুরুত্বপূর্ণ আমাদের জন্য বোঝা তিনটা জিনিস, যে আমাদের সমাজের সামগ্রিক চিত্রটা কি, তার সাথে আমরা তথ্য কতটা সঠিক পাবো এবং সেই প্রসেসে আমরা গেছি কিনা। দুই হচ্ছে যে কেন এটা হয়, এটা আমাদেরকে বুঝতে হবে। মানে খামোখা খামোখা মানুষ বসে বাসায় আমার নামে একটা মিথ্যা কথা বলে না, সে আমাকে টার্গেট করে। কেন টার্গেট করে? সে জানে আমাকে ডিসক্রেডিট করতে হবে, মানুষের মনে একটা কনফিউশন সৃষ্টি করে দিতে হবে, হ্যাঁ। তো এই কাজটা সে তার নিজস্ব একটা কারণে করছে। আর হচ্ছে কাদের কাছে আমাদের এই সংবাদ পরিবেশনের দায়টা, সেটাও আমাদেরকে একটু চিন্তা করতে হবে। এবার মেইন স্ট্রিম বাদে আপনি ইউটিউবে আসেন, ইনফ্লুয়েন্সারদের কথা বলেন, অনেক সময় কিন্তু ভিউয়ের কারণে অনেক কিছু হয়। যেমন ধরেন আমি সাগর রুনির একটা এক্সিবিশন, এই প্রদর্শনী যেটা হলো ওখানে গেলাম, তো আমি লিখছি, কেউ একটা আমাকে পাশ থেকে, আমি একটু অবাক হয়ে একটা এক্সপ্রেশন দিয়েছি, ওইটার ভিউ হয়েছে 8.5 মিলিয়ন। কি বললাম কিছুই বুঝতে পারলাম না, মানে আমার ছবিটা দিয়ে একটা ভিউ বাড়ানো, কোনো কথাও নাই, কিন্তু ওখানে কোনো শব্দও নাই, আমি ও তো আমি বলতে ভুলে গেছি। তো এটা ভিউ বাড়ানো, কিন্তু ভিউ বাড়ানোর কারণে এমন কিছু হেডিং দেওয়া হয় যে হেডিংগুলোতে আপনি পড়লে মনে হবে, হেডিং দেখলে মনে হবে শুনি তো ভিতরে গিয়ে কী আছে, আসলে দেখবেন তেমন কিছু নাই। হ্যাঁ, যেমন আমার সম্পর্কে একটা হঠাৎ করে আসলো যে সাংঘাতিক সোনার খনি আবিষ্কৃত, আমি ভাবলাম তো দেখি তো সোনার খনি কোথায় কোথায় আছে, খুলতে গিয়ে দেখলাম যে কিভাবে কিভাবে আমি টাকা আদায় করতে পারি সেটা সম্পর্কে ভালোভাবেই কথাটা বলা হয়েছে, বাট হেডিংটা কেউ অনেক সময় এরকম দিয়ে দেয়, ওটা অনেক বেশি অ্যাট্রাক্ট করার জন্য। এবার একটা কথা বলি যে অনেক কথা হলো না যে আমরা আসলে গত 15 বছরে অনেক অনেক প্রচার করে গেছি যে জিনিসগুলো আমাদের প্রচার করা উচিত ছিল না, গভীরে গিয়ে সত্যটা জেনে মানুষকে জানানোর উচিত ছিল। আমরা অনেক মাধ্যম কিন্তু জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের খবরও প্রচার করি নাই, অনেক মাধ্যম একেবারে সাইলেন্ট ছিলাম শেষ দিনের আগের দিনটা পর্যন্ত, তাদেরকে কিন্তু কাউকে অনুতপ্ত হতে দেখি নাই। এখন আইন দিয়ে অনুতপ্ত হওয়া মানে হচ্ছে আপনাকে বন্ধ করে দেওয়া, আপনার বিরুদ্ধে শাস্তি নেওয়া, কিন্তু আসলে মানুষের বিবেক জাগ্রত করতে যে প্রতিষ্ঠানগুলো কাজ করে সেই প্রতিষ্ঠানগুলো যখন দেখবে যে তারা ভুল তথ্য দিয়েছে, এতটা বছর তো কেবল একটা রাজনৈতিক সরকারই আমাদেরকে প্রতারিত করেনি, তার ওয়েপন হিসাবে যে সমস্ত মাধ্যম কাজ করেছে, সংবাদ পরিবেশনার মাধ্যম, তারাও তো নিজেকে দোষের ঊর্ধ্বে দাবি করতে পারেনি, কিন্তু সেখানে কিন্তু কোনো অনুতাপ বোধ আমরা দেখিনি। এখনও কেন চলছে? চলছে তার কারণ হচ্ছে অর্থ আছে, অর্থ তো ছিটিয়ে দেওয়া হয়েছে। এবং কেন সরকার তার সাথে কম্পিট করে পারছে না? তার কারণ হচ্ছে আমাদের সেই পরিমাণ অর্থ নাই যেটা আমরা বিনিয়োগ করব। আমরা যে টাকাটা যে কাজে ব্যয় করছি ঘোষণা দিয়ে করছি, দেখিয়ে করছি, ফলে ওই যে বিপুল পরিমাণ অর্থ যারা তার সুবিধাভোগী ছিল তাদের মাধ্যমে সে ছড়াতে পেরেছে। আমাদের তো কেউ সুবিধাভোগী নেই, আমাদের তো কোনো দল নেই, আমাদের তো কোনো বাহিনী নেই, ফলে আমরা তো ওইভাবে কাউন্টার দেওয়া আমার পক্ষে সম্ভব না, এখন আমাদের পক্ষে সম্ভব না। আপনি যেটা বলছেন কাউন্টারটা কেমন করে দেব, আমরা কাউন্টার দেব আমাদের কাজের মাধ্যমে। এখন দেখেন, একটা জিনিসের দাম বাড়ার সাথে সাথে প্রতিটা মাধ্যমে দাম বেড়ে গেছে, দাম বেড়ে গেছে। এই রোজাটা যে এত কম দামে ন্যায্য মূল্যে সবকিছু পাচ্ছেন, কয়টা সংবাদ মাধ্যম এটা সরকারের একটা অর্জন হিসেবে প্রচার করেছে? কেন করছে না? তাহলে ওই যে মানে অনুতপ্ত না হওয়ার সাথে কি এটার একটা সম্পর্ক আছে? এটা আমি মাঝে মাঝে বসে বসে ভাবি। তো আমাদেরকে আসলে নিজেদের কাজ দিয়েই নিজেদেরকে প্রচার করতে হবে যে আমরা এখন লোডশেডিং এর মধ্যে দিয়ে যাচ্ছি না। হ্যাঁ, এখনো অনেক কাজ বাকি আছে, কিন্তু 6-7 মাসের একটা সম্পূর্ণ অপ্রস্তুত সরকার, যার কাছে কোনো দল নাই, যার কোনো প্রশাসন নাই, যার কোনো নিজস্ব বাহিনী নাই, কর্মী বাহিনী নাই, আমরা যে এই দামটা কমিয়ে রাখতে পেরেছি, আমরা যে লোডশেডিংয়ের হাত থেকে মানুষকে মুক্তি দিতে পেরেছি, সেটা তো প্রচার হচ্ছে না। কাজে ভুল তথ্য, অপতথ্য প্রচার হচ্ছে তা না, ভালো কাজটাও যে সঠিকভাবে প্রচার হচ্ছে বা সমান মাত্রায় প্রচার হচ্ছে তা না। তার কারণ কাজে আমাদেরকে কাজের মাধ্যমেই আমাদের ন্যারেটিভটা তৈরি করতে হবে। এখন গত 15-20 দিন যাবৎ আমি কোনো সার্ভে করিনি, কিন্তু আমি দেখছি যে কিছু কিছু সোশ্যাল মিডিয়াতে সাধারণ মানুষই বলা শুরু করছে যে এখন একটা শান্তিতে পেয়েছি, আপনারা ট্রাফিকটা সামলান, আপনারা আইন শৃঙ্খলা সামলান, আপনারা দাম কমিয়েছেন, লোডশেডিং হচ্ছে না। এটা কিন্তু এখন সাধারণ মানুষ করছে, সাধারণ মানুষ কাজের মূল্যায়ন করবে, এটা খুব স্বাভাবিক। তো প্রাতিষ্ঠানিকভাবে ঠেকাতে হলে আমাদেরকে, আমাদের যে প্রশ্নটা আপনার ছিল, আমাদেরকে আমাদের কাজ দিয়েই এটাকে প্রমাণ করতে হবে। আরেকটা হচ্ছে যে আমাদের অভিজ্ঞতার কথা যদি মানে যা, এটা একটা হতে পারে যে সরকার কেন্দ্রীয়ভাবে করবে যে সমস্ত বিষয়ে পলিটিক্যাল মেসেজিংয়ের দরকার হয়, আরেকটা হচ্ছে যার যার মন্ত্রণালয় তার তার ন্যারেটিভটা করবে। তো I would say যে আমাদের দেশের বাইরে থেকে যে কেন এতগুলো কথা এই সরকার সম্পর্কে বলা হচ্ছে বা দেশের অবস্থা সম্পর্কে বলা হচ্ছে, এটাও অস্পষ্ট হবার তো কোনো কারণ নেই। কারণ একটা সরকার যখন একটা দেশে ফ্যাসিজম করতে থাকে, একটার পর একটা ইলেকশন সে স্টিল করতে থাকে, একটার পর একটা ইলেকশন সে ম্যানিপুলেট করতে থাকে, তার তো কোথাও না কোথাও বহির্বিশ্বে একটা সমর্থন ছিল। তো সেটা নিয়ে মানে আমরা চেষ্টা করব একটা সরকার হিসেবে সকলের সাথে সুসম্পর্ক রাখতে, কিন্তু সকলকেও কিন্তু তার তার নিজের অবস্থানটা মূল্যায়ন করে সেখানে রেকটিফিকেশন করতে হবে। একটা সরকার খালি আইন করে দেবে আর কালকে থেকে বাংলাদেশের সকল গণমাধ্যমে আর সোশ্যাল মিডিয়াতে শুধু সত্য কথারই প্রচার হবে, এটা কিন্তু হবে না। যতক্ষণ পর্যন্ত আমরা নিজেরা ওইটা অনুধাবন না করি যে আমাদের ওইভাবে মানে যা বলেছে সেটাই প্রচার করাটা আমাদের উচিত ছিল না। আমরা কিন্তু এরকম দেখেছি যে সত্য কথা বলতে গিয়ে সেখানেও কিন্তু কেউ গণমাধ্যমের কেউ কেউ একদম শীর্ষস্থানীয় আক্রমণের মুখে পড়তে হয়েছে, তাকে অনেক ভুল ব্যাখ্যা হয়েছে। ফলে ইম্পর্ট্যান্ট হচ্ছে বোঝা যে এই মুহূর্তে আমাদের সমাজটাকে আমরা কিভাবে গড়তে চাই, সেখানে গণমাধ্যমের কি ভূমিকা হওয়া উচিত আপনারা সকলেই জানেন। আজকে যে আমি রিজওয়ানা হাসান হয়েছি, আমি পরিবেশবাদ করে একটা পরিচিতি পেয়েছি, এটা কিন্তু গণমাধ্যমের সমর্থন ছাড়া আমার পক্ষে হওয়া সম্ভব ছিল না। কিন্তু সেই গণমাধ্যম বনাম আজকের যে গণমাধ্যম, তার মধ্যে আমি অনেক তফাৎ দেখি। ফলে আমাদেরকে আসলে মেইন স্ট্রিমের গণমাধ্যম যারা আছেন, তো কতগুলো পত্রিকা আছে তাদের কাজই হচ্ছে কোথায় কাকে বদলি করা হচ্ছে ওই বদলিটা নিয়ে একটা বলে দেবে যে এই বদলিটা এই উদ্দেশ্যে, আসলে ওই উদ্দেশ্যে হয়নি, তাকে দিয়ে কেউ এই খবরটা করায়, এটাও আমরা বুঝতে পারতেছি। তো আমাদের ভেরি ইম্পর্টেন্ট গণমাধ্যমের জন্য যেটা আমি বলবো সেটা হচ্ছে মানুষের ফোকাসটাকে ঠিক করে আনা। মানুষ যেন রাসেল ভাইপার শুনে বা ডাকাত শুনে ওইটাতে অস্থির হয়ে ভালো কাজ কোনগুলো হচ্ছে বা কোন জায়গায় তার এনার্জি দিতে হবে সেইটা না দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওই রাসেল ভাইপারে রিপোস্ট করতে না থাকে। মানুষের কাজটা কি? আপনি যখন দেখছেন যে আপনি নতুন একটা দেশ গড়ছেন, আপনি যখন দেখছেন সকল সংস্থা এবং বাহিনী যে ধরনের সমর্থন দেওয়ার দরকার ছিল দিতে পারছে না, দিচ্ছে না আমি বলবো না, দিতে পারছে না, কারণ সিস্টেমটা তো কোলাপস করে গেছে। হ্যাঁ, সেক্ষেত্রে নাগরিক হিসেবে আপনার দায়িত্বটা কি? ভুল তথ্যটা কি বারবার প্রচার করা, প্রসার করানো, নাকি you do some আপনার পার্টে একটু ফ্যাক্ট ফাইন্ডিং আপনি করবেন। গণমাধ্যমেরও উচিত হবে সেরকমভাবেই সংবাদ পরিবেশন করা যেরকমভাবে সংবাদ পরিবেশন করলে মানুষের ফোকাসটা, স্বৈরশাসক মানুষের মনোযোগটাকে স্প্লিট করে দিয়ে গেছে, যাতে সে এক জায়গায় বসে সুস্থভাবে চিন্তা করতে না পারে। নতুন বাংলাদেশ গড়তে হলে আপনাকে সঠিক চিন্তাটা করতে হবে, সঠিক তথ্যটা আপনাকে জানতে হবে এবং ওই মোতাবেক কাজ করতে হবে। সেজন্য আমাদেরকেও আমাদের ফোকাসটা ঠিক করে আনতে হবে। মাঝে মধ্যে আমার সম্পর্কে আমি এমন প্রচারণা দেখি যে আমিও তো বোকা হয়ে যাই যে এটা কি আমি নাকি, হ্যাঁ, মানে এমন বলতে থাকে, কারণ ওদের উদ্দেশ্য কিন্তু একটাই যে বারবার বলতে বলতে একটা মিথ্যাকে সত্যে রূপান্তর করা। কিন্তু সত্য কথা কি জানেন, মিথ্যা কখনো সত্য হয় না, এটা কখনো না কখনো বের হয়েই আসে। So I would urge everyone যে আমাদের বুঝতে হবে যে অপপ্রচারগুলো কেন চলছে। যদি আমরা ওইটুকুন বুঝি তাহলে কিন্তু ওই অপপ্রচারের ফাঁদে আমরা পা দেব না। অপপ্রচারকারীদের যখন দর্শক থাকবে না, শ্রোতা থাকবে না, জনগণ যখন তাদেরকে প্রত্যাখ্যান করবে, এইটাও কিন্তু একটা মাধ্যম। খালি আমরা সরকার আইন করে দিলেই ভুল তথ্য পরিবেশন বন্ধ হয়ে যাবে তা কিন্তু সঠিক নয়। ফলে জনগণকেও তার জায়গাটা ভাবতে হবে, আর মিডিয়াকেও আসলে ফোকাসটা মিডিয়ারও ঠিক করে যে কোন জায়গাটাতে আসলে এফোর্ট দেওয়া দরকার। যেমন আরেকটা উদাহরণ দিই, সবখানে যখন যাই আমাকে একটা কথা বলে, এই মহাপরিকল্পনাটা আপনি বাস্তবায়ন করে দিয়ে যান। আমি বলছি মহাপরিকল্পনাটা পড়ছেন? বলে না পড়িনি। দেখছেন? না দেখিনি। তাহলে বাস্তবায়ন চান কেন? যেটা পড়েননি, দেখেননি, কেউ একটা হাইপ তুলে দিছে। তো এই যে কিছু না জেনে হ্যাঁ বা না বলে ফেলা, এইটা আসলে খুবই একটা ডেঞ্জারাস বিষয়। আর অমুকের সাথে অমুকের ছবি আছে, তাহলে অমুকের সাথে অমুকের খুব ভালো, ওর দোসর, এই যে এগুলো প্রচারণা, এগুলো থেকেও সরে আসতে হবে। আমরা কত জায়গাতে যাই, কত জায়গাতে মানুষ ছবি তোলে, তো ভাবি যে কার সাথে যে ছবি তুলতেছে জানি তো না, এখন সে পোস্ট দিলে বলবে ওর সাথে ওর পোস্ট ছিল, ওর বন্ধু। আর ব্যাপারটা তো আসলে তা না। সো এই যে এই জায়গাগুলো হচ্ছে কি ফোকাস নষ্ট করে দেওয়ার রাজনীতি, যে স্প্লিট করে দেবে, আপনার ব্যাপারে সন্দেহ তৈরি করবে। যখন ভালো মানুষের ব্যাপারে আপনি সন্দেহ তৈরি করেন তখন আর দেশ গড়বেন কেমন করে আপনি? কাজেই সেখান থেকে আমাদের আসতে হবে। এবং যারাই এই ফ্যাসিজমকে, এই হত্যাকাণ্ডকে প্যাসিভ থেকেও সমর্থন করেছেন, আমি মনে করি সকলকেই একটা অনুশোচনা দিয়ে যদি আমরা পরবর্তী যাত্রা শুরু করি, তাহলে হয়তো অফিসিয়াল ট্রেনিং, ফর্মাল ট্রেনিং কাজ করবে। অফিসিয়াল ট্রেনিং, ফর্মাল ট্রেনিং তখনই কাজ করবে যখন যেই আবহে আপনি সংবাদটা পরিবেশন করেন সেই আবহটা আপনাকে সেই স্পেস দেয়। কিন্তু আবহ যদি নিজেই মানতে রাজি না হয় যে তারও এখানে একটা ভূমিকা ছিল, তাহলে তো আসলে আইন দিয়ে, ট্রেনিং দিয়ে কোনো কাজ হবে না।